নিয়োগের দাবিতে পথে দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা। সল্টলেকের করুণাময়ীতে বিক্ষোভ টেট উত্তীর্ণদের। দুটো ছবি পাশাপাশি আপনাদের দেখাচ্ছি, একদিকে বিকাশ ভবনের ছবি এবং অন্যদিকে টেট উত্তীর্ণরা পথে। দেখতে পাচ্ছেন পুলিশ একেবারে অত্যন্ত তৎপরতার সঙ্গে জমায়েতই করতে দেয়নি। যখনই পুলিশ একেবারে যখন টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা যখন ইন্টারভিউয়ের নোটিশটা দিতে হবে এই দাবিতে একেবারে মেট্রো স্টেশন থেকে বেরোচ্ছেন, সঙ্গে সঙ্গে ধরপাকড় শুরু করে পুলিশ। ছবিটা একবার দেখুন। একেবারে প্রস্তুতি গোড়া থেকে সম্পূর্ণ ছিল, শুধু মেট্রো স্টেশন থেকে, করুণাময়ী মেট্রো স্টেশন থেকে এই আন্দোলনকারী যারা টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের বেরোনোর অপেক্ষা, সঙ্গে সঙ্গে তাদের পাকড়াও করে কোথাও চ্যাংদোলা করে পুলিশ ভ্যানে তোলা হলো। এমনকি যারা পুলিশের এই বজ্র আটুনি পেরিয়ে কিছুটা যেতে পেরেছেন তাদের পর্যন্ত রেয়াত করা হয়নি। আমি সরাসরি কথা বলবো, সত্যজিৎ বৈদ্য আমাদের সঙ্গে রয়েছেন। সকাল থেকে যে তৎপরতার ছবি, যে সক্রিয়তার ছবি দেখা গিয়েছে, আমি শুনছিলাম সত্যজিৎ, কেউ কেউ বলছেন আবার আমরা ফিরে আসবো, অর্থাৎ একেবারে দাঁতে দাঁত চেপে চাকরি পাওয়ার যে লড়াইটা সেইটা একেবারে তারা জারি রেখেছেন পুলিশের এই তৎপরতার মধ্যেও। এখন কি ছবি?
দেখো শুভ্রজিৎ, তোমাকে প্রথমেই যে ছবিটা দেখাবো যে এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের সামনের ছবিটা, যেখানে ব্যারিকেড করা আছে, ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে এবং এখনো পর্যন্ত দেখতে দেখতে তিন ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে এই জায়গা। এবং এর পাশাপাশি করুণাময়ী মোড়, করুণাময়ী মেট্রো স্টেশন, এই সমস্ত জায়গাতে দফায় দফায় রণক্ষেত্রের চেহারা নিয়েছে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের কখনো ধস্তাধস্তি, কখনো কথা কাটাকাটি, কখনো বিক্ষোভকারীদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া। এবং এই ঘটনার কারণে এখনো পর্যন্ত দুজন তারা জখম হয়েছেন এবং একজনকে আমরা এক্ষুনি দেখলাম তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো, গুরুতর আহত, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো। বিক্ষোভকারীদের মধ্যে দুজন জখম হয়েছেন। যদিও পুলিশ বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে, কিন্তু আমরা যেমনটা দেখছি যে যত সময় গড়াচ্ছে দফায় দফায় বিক্ষোভকারীরা তারা আসছেন, কখনো অবস্থানে বসে পড়ছেন, কখনো বা রাস্তায় স্লোগান দিচ্ছেন, কখনো বা এই প্রাথমিক শিক্ষা পর্ষদের দিকে মিছিল করে আসার চেষ্টা করছেন। প্রত্যেকবারই পুলিশ কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে। যেমনটা তুমি বলছিলে যে প্রথম থেকেই, অর্থাৎ দুপুর বারোটা থেকেই করুণাময়ী যে মেট্রো স্টেশনের গেট, সেখানে ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল। বিক্ষোভকারী দেখলেই তাকে পুলিশের গাড়িতে তোলা হচ্ছিল, যদিও পুলিশের চোখে ধুলো দিয়ে এবং সমস্ত বাধা এড়িয়ে ব্যাপক সংখ্যক বিক্ষোভকারী তারা কিন্তু এখানে চলে আসেন, করুণাময়ী মোড়ে চলে আসেন এবং তারপর শেষ পর্যন্ত পুলিশি বাধার মুখে তারা পিছু হটতে বাধ্য হন। যদিও শেষ পর্যন্ত আমরা যেমনটা দেখছি তারা কিন্তু দফায় দফায় আসছেন। এখনো পর্যন্ত বিক্ষোভকারীদের একাংশ তারা কিন্তু রাস্তায় রয়েছেন। যেমনটা লেখা রয়েছে দেখছি যে প্রতিশ্রুতি পূরণ আর কবে, অর্থাৎ তাদের যেমনটা দাবি যে দু হাজার বাইশে তারা প্রাথমিকের টেট উত্তীর্ণ, তারপর থেকেই তারা দাবি করছেন যে তাদের ইন্টারভিউ, তার অন্তত নোটিফিকেশন হোক এবং পাশাপাশি তাদের নিয়োগ অবিলম্বে হোক। এবং সেই দাবিতেই আপনাদের আজকের কর্মসূচি কি ছিল এবং পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমাদের কর্মসূচি ছিল যে আমরা স্যারের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু পুলিশ এখানে কথা বলতে তো দেয়নি। তাছাড়া ধস্তাধস্তি এসব সমগ্র করেছে। আর আমরা চাই অবিলম্বে যেন নোটিশটা চাই। আমরা স্যারের সঙ্গে কথা বললে খুবই ভালো হতো, কিন্তু পুলিশ এটা সেটা করতে দেয়নি। ওখান থেকেই পুলিশ ধরা ধস্তাধস্তি করেছে, সরিয়ে নিয়েছে, এরকম করেছে। আমরা অবিলম্বে।
একেবারে স্যার অর্থাৎ পর্ষদ সভাপতির সঙ্গে তারা কথা বলতে চেয়েছিলেন, দাবি ছিল একটাই, দু হাজার বাইশে টেট পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হয়েছেন, ইন্টারভিউ এর নোটিশটা কবে দেবেন এইটা ছিল প্রশ্ন। কিন্তু সেই প্রশ্ন করার আগেই এই হচ্ছে পুলিশি তৎপরতার ছবি।
করুণাময়ীর যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনে মেট্রো থেকে যারা বিক্ষোভকারী তাদের নামার কথা, এবং তুমি দেখতে পাচ্ছ তার আগে থেকে অর্থাৎ ঘন্টাখানেক আগে থেকে কিন্তু এখানে ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। যে জায়গার ছবি এখন দেখছো করুণাময়ী মোড়, যেখানে এখন থেকে প্রায় ঘন্টাখানেক আগে থেকে কিন্তু ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল যাতে কোনোভাবে এই যারা বিক্ষোভকারী তারা এখান থেকে এগোতে না পারেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল পুলিশের সমস্ত প্রতিরোধ অগ্রাহ্য করে বিক্ষোভকারীরা তারা চাকরির দাবিতে, ইন্টারভিউয়ের দাবিতে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি অনুযায়ী তারা মিছিল করে এগিয়ে চলেছেন। কেউ কেউ পথে অবস্থানে বসে পড়েছেন এবং এই আন্দোলনের জেরে এই মুহূর্তে করুণাময়ী মোড় পুরোপুরি অবরুদ্ধ। তারা হচ্ছেন দু হাজার বাইশে প্রাথমিকের টেট উত্তীর্ণ, রাজ্য জুড়ে পঞ্চাশ হাজার চাকরি প্রার্থী। তারা যে দাবি করছেন অবিলম্বে ইন্টারভিউ হতে হবে, নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। একের পর এক চাকরি প্রার্থী যারা বিক্ষোভ দেখাতে এসেছিলেন তাদের টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। এবং প্রথম থেকেই আমরা দেখেছিলাম যে মেট্রো স্টেশনে তাদেরকে যেমনভাবে নেওয়া,
আমাদের ইন্টারভিউ,
তারা যেমনটা দাবি করছেন যে তাদের একটাই দাবি যে ইন্টারভিউ চাই, অবিলম্বে নিয়োগ চাই, এবং যে কারণে অনেকেই কিন্তু রাস্তায় বসে পড়ে।
আমরা দু হাজার বাইশ সালে টেট পাস করেছি, আমরা পঞ্চাশ হাজার শূন্য পদে পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন চাই। আমরা আবার ফিরবো।
একেবারে একের পর এক বিক্ষোভকারী যারা কিন্তু পুলিশের গাড়িতে যেতে বাধ্য হচ্ছেন, তাদের অঙ্গীকার যে তারা সবাই আবার ফিরবেন এবং আবার এই আন্দোলনে তারা ফিরবেন। এবং তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে রাস্তা প্রায় ফাঁকা করে দেওয়া হয়েছে, বৃষ্টি এবং এর বৃষ্টি উপেক্ষা করে অনেকেই কিন্তু রাস্তার মধ্যে আন্দোলন করছেন।
আমাদের প্রচণ্ড পুলিশের টানা হেঁচড়া, ফুলের বুটের অবাস করে দিয়েছে। আমরা হবু শিক্ষক, আমাদের উপর এই অত্যাচার।
যেমনটা কর্মসূচি ছিল যে দুপুর একটা নাগাদ করুণাময়ীতে তাদের জমায়েত হবে। দু হাজার বাইশের প্রাথমিকের টেট উত্তীর্ণ, তাদের মূল দাবি ইন্টারভিউ হতে হবে এবং অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে, এবং এই দাবিতে তারা কিন্তু এসেছিলেন। এবং সেই মুহূর্ত সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ যে তারা আসার পর প্রথমে মেট্রো স্টেশনে বাধার মুখে পড়েন এবং তারপর পুলিশের চোখে ধুলো দিয়ে সমস্ত বাধা এড়িয়ে তারা যখন এগিয়ে আসেন, তারা রাস্তার মধ্যে পুলিশের বাধার মুখে পড়েন এবং শেষ পর্যন্ত অধিকাংশ যে বিক্ষোভকারী তাদেরকে কিন্তু এই মুহূর্তে পুলিশের গাড়িতে তোলা হয়েছে, প্রিজন ভ্যানে তোলা হয়েছে, কারোর কারোর সঙ্গে ধস্তাধস্তি চলছে।
এই মুহূর্তে খবর পাচ্ছি আন্দোলনকারীরা আবার ফিরে আসছেন, আবার তারা আসছেন, যেটা তারা বলে গেছিলেন তারা আমরা তারা আবার ফিরবেন। নতুন করে পুলিশের তরফ থেকে আপনারা জানেন যে সরিয়ে দিয়েছিল পুলিশ, কিন্তু আমি সত্যজিৎ বৈদ্যর সঙ্গে সরাসরি কথা বলবো। আবার আন্দোলনকারীরা ফিরে আসছেন দলে দলে। সত্যজিৎ,
শুভ্রজিৎ, একেবারেই তুমি তোমাকে যেমনটা বলছিলাম যে দফায় দফায় তারা কিন্তু ফিরে আসছেন, কখনো বা করুণাময়ী মোড়, আবার কখনো বা মিছিল করে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে প্রাথমিক শিক্ষা পর্ষদের দিকে ব্যাপক সংখ্যক যারা বিক্ষোভকারী তারা কিন্তু সেক্টর ফাইভের দিক থেকে মিছিল করে তারা আসছেন এবং একের পর এক দফায় দফায় কিন্তু বিক্ষোভকারীদের পুলিশ হটানোর চেষ্টা করেছে। কখনো বা কখনো বা তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, কখনো বা রাস্তা থেকে তুলে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তের ছবিটা তুমি দেখতে পাচ্ছ যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ঢোকার মুখ, সেই গেটে কিন্তু ব্যারিকেড করা হয়েছে, ব্যাপক সংখ্যক পুলিশ আছে। এবং তার ঠিক উল্টো দিকের ছবিটা দেখাতে বলবো সন্দীপন গুপ্তকে, যে উল্টো দিকে কিন্তু মিছিল করে এসছেন বিক্ষোভকারীরা। তারা যেমনটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের কাউকে কাউকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে বটে, কিন্তু তারা এই আন্দোলন থেকে নড়বেন না, তারা ফিরবেন, তারা আবার এই জায়গাতেই আসবেন আন্দোলন করতে, এই প্রতিশ্রুতি তারা অনেকেই দিয়েছিলেন। অর্থাৎ তাদের একটা প্রস্তুতি ছিল যে প্রথম দফায় যারা আসবেন তারা তারা তাদের যদি তুলে নেওয়া হয়, তাদের যদি এখান থেকে প্রতিরোধ করা হয়, আবার অন্যরা আসবেন। অর্থাৎ এই যে মিছিলটা, এটা কিন্তু একদম অন্য দিক দিয়ে সেক্টর ফাইভের দিক থেকে মিছিল করে এলেন এলেন আন্দোলনকারীরা এবং তারা ঠিক এই যে যেদিকে পুলিশের ব্যারিকেড, ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন আছে, তার ঠিক উল্টো দিকে রাস্তার অন্য পারে কিন্তু তারা।
আমি দুটো ছবি পাশাপাশি বা সত্যজিৎ দর্শকদের সামনে তুলে ধরছি। এক হচ্ছে যারা আন্দোলনকারীরা তারা আবার নতুন করে একেবারে প্রাথমিক শিক্ষা পর্ষদের দিকে দলে দলে এগোতে শুরু করেছেন। এই এরই মধ্যে যে পুলিশের যে ভূমিকা দেখা গিয়েছে, যার তীব্র সমালোচনা এই আন্দোলনকারীরা করছেন, তার মধ্যে একাধিক আন্দোলনকারী তারা অসুস্থ হয়ে গেছেন। পুলিশের তরফে তাদের চিকিৎসার জন্য হাসপাতালে যখন নিয়ে যাওয়া হচ্ছে সেই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই যে মূল দাবি ছিল একটাই যে দু হাজার বাইশে টেট উত্তীর্ণ হওয়ার পরেও তিনটে বছর তাদের অপেক্ষা করতে হয়েছে, এখনো পর্যন্ত কেন কোনো ইন্টারভিউয়ের নোটিফিকেশন নেই, কেন কোনো বিজ্ঞপ্তি ইন্টারভিউয়ের জন্য প্রকাশ করেনি পর্ষদ। স্পষ্ট দাবি একটাই যে পঞ্চাশ হাজার যে শূন্য পদ রয়েছে দ্রুত সেই শূন্য পদে নিয়োগ করতে হবে।